ফুটবল বিশ্বের সেরা দুই জীবন্ত কিংবদন্তির মহান দ্বৈরথ লিওনেল মেসি বনাম ক্রিস্টিয়ানো বেঁচে আছে, থেমে নেই কখনো। মেসি তার প্রতিদ্বন্দ্বী রোনালদোর প্রতি গভীর আদর ও সম্মান ব্যক্ত করেছেন। আমরা বন্ধুর মতো নই, তবে খেলার মাঠে সবটাই দিয়েছি। রোনালদো আবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মেসি কি আমার থেকে ভালো? আমি একমত নই, আমি নম্র হতে চাই না। তারা দুইজন মানেই নতুন কোনো এক রেকর্ডের হাতছানি, নতুন গল্পের রচনা। তারা দুজনেই গত কিছুদিন আগে একই দিনে দুই কিংবদন্তি সতর্ক করে দিয়েছেন বিশ্বকে। মেসি আন্তর্জাতিক সহায়তায় ইতিহাস গড়েছেন, রোনালদো বিশ্বকাপ বাছাইয়ের মাধ্যমে গোলের রেকর্ড ভেঙে দিচ্ছেন। তাদের মুখোমুখি প্রতিযোগিতা যেন শুধু মাঠে নয়, ইতিহাসের পাতায় খোদাই হয়ে আছে। লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদো দুই মেরুর দুই প্রতীক, কিন্তু এক অভিন্ন অধ্যায়। একজন নান্দনিকতার প্রতীক, অন্যজন নিখাদ শক্তির অবয়ব। মেসির নরম পায়ের জাদু যখন ফুটবলের কবিতা রচনা করে, তখন রোনালদোর দাপুটে শট যেন পৃথিবী কাঁপিয়ে দেয়। সাম্প্রতিক সাক্ষাৎকারে মেসি বলেন, আমরা বন্ধুর মতো নই, তবে একে অপরকে অনুপ্রাণিত করেছি সেরাটা দিতে। অন্যদিকে রোনালদো দৃঢ় কণ্ঠে জানান, আমি মানি না যে মেসি আমার চেয়ে ভালো, আমি নিজেকে কখনো কম ভাবি না। তারা যে শুধু এল ক্লাসিকোতেই দুজনের আধিপত্য দেখাতো, বিষয়টা কিন্তু তা নয়। এখনও তাদের দুজনের মাঝে কথার এল ক্লাসিকো বিদ্যমান। ফুটবলের চিরন্তন দ্বৈরথ লিওনেল মেসি বনাম ক্রিশ্চিয়ানো রোনালদো, দুই নাম, দুই মহাদেশ, কিন্তু এক ইতিহাস। একজন নরম মাটিতে হাঁটেন জাদুকরের মতো, অন্যজন আগুনে পা ফেলে তৈরি করেছেন সাম্রাজ্য। একজন প্রতিভা, অন্যজন পরিশ্রমের বিস্ময়। তাদের দেখা মানে সময় থেমে যাওয়া। স্টেডিয়ামে এক পাশে লিওনেল মেসি স্লোগান, দুইটি ভিন্ন গল্প, দুইটি ভিন্ন পথে এগিয়ে গেছে, কিন্তু লক্ষ্য একটাই, ফুটবলের শীর্ষে রাজত্ব করা। লিওনেল মেসি সে তো ফুটবলের এক জীবন্ত কবি, জাদুর রাজা। যেখানে বল তার পায়ের কাছে আসে, সেখানে পদার্থবিদ্যার নিয়ম ভেঙে বার্সেলোনার হয়ে 474 গোল, 339 অ্যাসিস্ট, আর্জেন্টিনার হয়ে 114 গোল, 60 অ্যাসিস্ট একাই রচনা করেছেন ফুটবলের কাব্য। বিশ্বকাপ 2022, কোপা আমেরিকা 2021 ও 2024 সবচেয়ে বড় ট্রফিগুলো এখন তার ক্যারিয়ারের গর্ব। মোট 46টি ট্রফি, যা ফুটবল ইতিহাসের সর্বোচ্চ। তিনি দেখিয়েছেন ফুটবল শুধু খেলা নয়, এটা এক ধরনের শিল্প। ক্রিশ্চিয়ানো রোনালদো, যাকে মনে করা হয় পরিশ্রমের প্রতিমূর্তি, গোলের মেশিন, তার শরীরে যেন এক অস্ত্রাগার। প্রতিটি স্প্রিন্টে এক টন আগ্রাসন। রিয়াল মাদ্রিদে 450 গোল, জুভেন্টাসে 101, ম্যানচেস্টার ইউনাইটেডে 145, আর এখন আল নাসরে শতাধিক গোলের মালিক। জাতীয় দলের জার্সিতে 143 গোল।
ইতিহাসের সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা রোনালদো। জানেন, রাজত্ব কথায় নয়, সংখ্যায় চ্যাম্পিয়ন লিগ পাঁচবার, ইউরো 2016, নেশনস লিগ 2019 ও 2024 ও 2025। তিনি প্রমাণ করেছেন অধ্যবসায় প্রতিভাকেও হারাতে পারে। তাদের দুজনের সংখ্যার লড়াই, মেসি 891 প্লাস গোল, 400 প্লাস অ্যাসিস্ট, 46 ট্রফি। রোনালদো 950 plus গোল, 250 প্লাস অ্যাসিস্ট, 34 প্লাস ট্রফি। একজন বেশি টেকনিক্যাল, অন্যজন বেশি কিলার। মেসি যদি ফুটবল গানের সুর, তাহলে রোনালদো হলো শব্দের বিস্ফোরণ। আজও তারা দুজন দু প্রান্তে খেলেছেন। মেসি আমেরিকার মাঠে ফুটবলের কবিতা লিখেছেন, রোনালদো সৌদির মরুভূমিতে নতুন আরেক গোল করা সাম্রাজ্য গড়েছেন। তবে প্রশ্ন একটাই, কে সেরা? উত্তরটা সহজ নয়। সংখ্যায় রোনালদো এগিয়ে, কিন্তু প্রভাব, নান্দনিকতা আর জাদুর দিক থেকে মেসি এখনও অপ্রতিদ্বন্দ্বী। আমাদের কাছে শেষ পর্যন্ত সত্য একটাই, রোনালদো তৈরি করেছেন এবং যোদ্ধার কিংবদন্তি, আর মেসি ফুটবলকে বানিয়েছেন এক শিল্পের নাম। সময় হয়তো থেমে যাবে, কিন্তু মেসি রোনালদো দ্বৈরথ কখনো মরবে না। এটাই ফুটবল ইতিহাসের সর্বোচ্চ সুন্দর প্রতিদ্বন্দ্বিতা।